ঘুমানোর সময় সোরা মূল পড়তে বলে সাজদা পড়তে বলেন আল্লা নবী বলেছেন ঘুমানোর সময় যদি মানুষ প্রতিদিন সোরা মূল পড়ে কবরের শাস্তি হবে না চার ধরনের মানুষের কবরের শাস্তি হবে না তার এক শ্রেণীর মানুষ যারা জুমার দিনে মারা যায় বৃহস্পতিবার দিন পার হয়ে সূর্য ডুবার পরে শুক্রবারের দিন সূর্য ডুবা পর্যন্ত সময়ে মারা গেলে তার কবরের শাস্তি হবে না এ কথা মোহাম্মদ সাল্লাহিস্লাম বলেছেন আমি বলিনি ক্যান্সারে পেট ব্যথায় মারা গেলে তার কবরের শাস্তি হবে না রাতে পড়লে তার শাস্তি হবে না এই বলেছেন কবরের মোহাম্মদ শহীদ হয়ে গেলে তার কবরের শাস্তি হবে না চারটা পথ যাদের কবরের শাস্তি হবে না আপনি মরা মানুষের সামনে কোরআন মাজিদ পড়েছেন আপনি নাই করেছেন আপনি অপরাধ করেছেন গ্রামবাসী ভালোবেসেছে বুঝেনি সেই জন্য আপনি সবাই মিলে হাত তুলে ধোয়া করেছেন আপনি সাল্লামকে অপমান করেছেন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি জানটা মরে মরে লোকটা মরে মরে যাং যাই যাই আপনি পাশে বলেন লাই লাইল্লা

দান করে যে সে জান্নাতে যাবে এক দু দমন করতে পারে যে সে জান্নাতে যাবে আল্লাহ বলছেন কথা আমি বলিনি রাগ রাগ দিয়ে জীবনে কোনো কাজ নিতে হবে না কোন কাজ লবণ বেশি হয়ে গেছে বউকে তখন গালি দেওয়া হবে না তখন মারা হবে আর আমার দিনী বন্দেরকে বলছে কথা বলছো কেন চোখ থাকো আপনাদের আমি বলছি জীবনে দুটা কাজ করবেন না একটা অভিমান এটা করবেন না আর একটা প্রতিবাদ এটা করবেন না প্রতিবাদ কি হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার আব্বাকে এভাবে বললে কেন এ হলো প্রতিবাদ প্রতিবাদ করিয়েন না শয়তেনের সুযোগ হবে না অভিমান অভিমান কি জিনিস কই ঈদের দিনে তো তুমি একটা নতুন কাপড় কিনলে না কই তুমি তো আমাকে একদিন নিয়ে যেতে চেয়েছিলে ঢাকা শহর দেখাতে তো নিয়ে গেলে না তো এর নাম অভিমান অভিমান যদি করেন তখন শয়তান বলবে না পূরণ হলে শয়তান বলবে এই দেখলি তোর স্বামী তোর অভিমান পূর্ণ করে না আর আগেরটা করেনি এখনো করেনি কোনো দিনই করেনি শয়তান খালি বলবে কোনোদিন করে না তখন আপনি বলবেন হ্যাঁ ঠিকই তো হ্যাঁ ঠিকই তো সকালবেলাতে তখন আপনি বলবেন তোর ভাত খাবো না তুই তালাক দিয়ে দে এক্ষুনি তখন ও ক্ষেপে গেছে তালাক দিয়ে দে তুই এক্ষুনি তালাক দে তোর বাড়িতে থাকবো না এক্ষুনি তালাক দিয়ে দে ও চাপে পড়েছে যাক এক তালাক দুই তালাকতে আজ আর তালাক দিলাম যাক যেমন তালাক দেওয়া শেষ হয়েছে তেমনি শয়তান চলে গেছে আর নেই যেমন শয়তান চলে গেছে ওরে ইন্নে হে এবার ছেলে যে তিনটে আছে তিনটে ছেলে মেয়ে আছে শয়তান কিন্তু এখন আর নেই ওই পর্যন্ত ছিল সামান্য ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে শয়তান একবারে হঠাৎ করে এমনিতে লাগিয়ে দিতে পারে আর শয়তান মানে এত বড় খারাপ শয়তান ও যে আল্লাহর কাছে এইভাবে অনুমতি চেয়ে নিয়েছে কোনোদিন শুনেছেন কি না একটু দেখেন হয়তোবা শুনেছেন হাজারো দিন মনে আছে কি না আল্লাহ বলছেন শয়তান আদমকে সেচদ্যাগ করলি না কেন ও তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি ও তো নিম্নমুখী আমি তো ঊর্ধ্বমুখী কেমনি সিজদা করি তখন আল্লাহ বলছেন সর সরে যা সরে যা রাজিম বিতাড়িত সর এখান থেকে সর তখনও বলছে ঠিক আছে সরে যাব তবে আমার একটা কথা মানতে হবে কি ক্রিয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম এলা একটা সময় তোমাকে দিলাম ও দাবি জানালো আল্লাহ মেনে নিলেন এখন যেমন আল্লাহ মেনে নিয়েছেন তেমনি ও বলছে রব্বি বলার ঢং দেখেন রব্বি হে আমার প্রতিপালক ও ইজ্জাতে তোমার সম্মানের কসম লা আমি আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাব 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 মাদামাত আর ফি আসাদহীন তার দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি ততদিন পর্যন্ত তাকে পাপ করাবই তাকে আমি বিপাকে ফেলবই কেমনে আদমের ছেলে মেয়ে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেবো আমি একাই জাহান নামে যাব পৃথিবীতে শয়তান যত রিক্সের উপরে আছে এত রিক্সের উপরে পৃথিবীতে কেউ নেই সে জিম্মেদারি নিয়েছে আমাকে আপনাকে কোথায় নিয়ে যাবে জাহান নামে আল্লাহর সামনে আল্লাহ আল্লাহর একবার সামনে এই কথা বলছে একবার সামনা সামনে তখন আল্লাহ বললেন না যা পারবি না যা এই কথা বললেন না বলছেন শয়তান ইজ্জাতি অ জালালি অ ইরতেফায় মাকানি আমার সম্মানের কসম আল্লাহ বলছেন আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দেব তাহলে ক্ষমা চাওয়া বিষয়টা থেকে গেল এই কথা বললেন না যে যা পারবি না এ কথা বললো যতবার বিপাকে ততবার বলতে হবে আস্তাক ফের লত তার মানে আস্তাক ফের লত এই জিকির একবারে করে নিতে হবে স্বাভাবিক শ্বাস যেমন আসে যায় ভাত যেমন সময় হলে খায় তিনবার বাস এই তাসবি এটা জিকির একবারে স্বাভাবিক জীবনে করে নিতে হবে আল্লাহ আশ্বাস তো আমাদের আরো করেছেন ইয়াবনা না মাদারও তানি ও রাজাও আদমের ছেলে মেয়ে তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে শুন থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই অলা আমি পারোয়া করি না তুমি কত বড়ো পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো ল বানাকাল জুনো বোকা আনার সময় তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ তারপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি পর করি না তুমি কত বড় পাপি আবার বিচারের মাঠে আসবেন আল্লাহ তালা আমাদের সামনে বিচারের মাঠে এসে বলবেন আদমের ছেলে মেয়ে শোনো যেই পরিমাণ তুমি পাপ নিয়ে এসেছো আমিও সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি আজকে তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা যদি শির্ক না থাকে পাপ যতই হোক না কেন বিচারের মাঠে আমি তোমাকে ক্ষমা করে দেব আমি সর্বশক্তিমান তবে শির্ক করেছে যে তার আমি পাপ ক্ষমা করব না আমি বলেছিলাম কালী মায়ের বাপের আকাশ আমার ছেলে মেয়ে আমার সোনার বাংলা বলে না বলবে না না না। আপনার আপনার বলে বলে চলে আপনাকে মাস্টার ডিগ্রি পাস তা আমি আমি জানি বলি কে আপনি কেমন শিক্ষিত মানুষ আপনার বাপ আপনার কত টাকা খরচ করলো বলছে যে আমার ছেলে খুব মেধাবী কি করেছে ম্যাট্রিক পরীক্ষার সময় চারজন শিক্ষক রেখেছে কি করেছে ইন্টার পাসের পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবে সেই জন্য সাবজেক্ট প্রতি একটা করে শিক্ষক রেখেছে তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারপর পড়ছে খালি বলে আমার ছেলের মেধা খুব ভালো বড় ডাক্তার হবে একটা বড় ডাক্তার একটা হবে ইঞ্জিনিয়ার একটা হবে যাক যা হয়েছে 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 কি ও হয়েছে চোর কিভাবে ইঞ্জিন হয়েছে দায়িত্ব ইঞ্জিনিয়ার হয়েছে দায়িত্ব পেয়েছে টাকা মেরে খেয়েছে ব্যতিক্রম হতে পারে দু একটা সেটা ভিন্ন কথা হয়েছে ডাক্তার সেটা কি যে টাকা দিয়েছে যে কোম্পানি সেই কোম্পানির ওষুধ লিখেছে কথা বুঝাতে পারিনি তো টাকা আমার না ওর বাপের লস ওর বাপের লস আর যে ছেলে খুব মেধাবী বলে বিদেশে আছে বিদেশি সরকার তো তাকে অত বড় চাকরি দিবে না তখন ওকে সুইপার যারা তাদের নেতা করেছে ম্যানেজার করেছে তার বেতন চার লাখ টাকা তখন দেখছে বাংলাদেশে গেলে কয় লাখ টাকা বেতন পাব সুপার যারা তাদের সুইপার যারা তাদের নেতা হলে কি হবে টাকা তো আছে এ হলো খুব মেধার ফলাফল আপনি চাঁপাইয়া নবগঞ্জের দেখান আমার সামনে কাউ আর ছেলে মানুষ করবেন জাতির উদ্দেশ্যে ছেলে মানুষ করবেন কার উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে জাতির কল্যাণের জন্য আমি মুসলিম চিরনবীর মরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয়ই সমান বাঁচাও যতটুকু মরাও ততটুকু আমার উভয় সমান এরকম ছেলে গড়ে উঠবেন গড়ে তুলবেন সেই বেধা দেশে আছে শিক্ষার নামে মিথ্যা শিক্ষা আছে জাহেলি শিক্ষা সেটা তুলে দিতে হবে তার নাম ছেলে মানুষ করেছি তার নাম কি করেছি ছেলে মানুষ করেছি পয়সা খরচ করেছি চাঁপায় নবগঞ্জের মানুষ আমি আমার ছেলের বেধা ভালো আমার বাপের জমি জায়গা আছে পয়সা খরচ করে ছেলে মানুষ করেছি বাঘের মতো করে করেছি কলম মজবুত কথা মজবুত মিডিয়া মজবুত দুই দিন বাঁচতে এসে প্রতারণামূলক সম্মান নিয়ে বাঁচতে রাজি নই ফাঁকি দেওয়া সম্মান নিয়ে বাঁচতে রাজি নয় ও বলল, ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে বলে সকালে উঠে ও কালিমা তোমার আকাশ তোর এটা তো হয় না কিভাবে ও তো মুসলমানের শত্রু ও তো জাতির শত্রু ও তো বিশ্ববিদ্যালয়ের শত্রু ও কি করে সম্মানী হতে পারে আরে যেদিন বাংলাদেশের ভারতের পাকিস্তানের মুসলমানেরা ইংরেজদের হাতে বেজ হয় ফাঁসি হয় মুসলমানের সেইদিনও লন্ডনে মুচপাকায় ইতিহাস ভুলে গেলে হবে ইতিহাস এই একাত্তর সাল থেকে নয় ইতিহাস উনিশশো সাতচল্লিশ চোদ্দ আগস্টে অন্তত যেতে হবে অন্তত তাহলে বুঝা যাবে কিছু সেরে বাংলা কিছুই করলো না সমানিত দিনী ভাই কষ্ট হয় সেজন্য মধ্যে কথা চলে এসেছে আপনি মনে কিছু নেবেন না এক দান করেন জান্নাত আছে দুই রাগ দিয়ে কাজ নেবেন না জান্নাত আছে তিন মাফ করতে হবে মাপ মামলা নেই বিচার নেই বিচার করব না আমার ছেলেকে মেরেছে মেরেছে মামলা করব না যা হয়েছে হয়েছে প্রতিশোধ নেই এক স্বচ্ছলচ্ছল দান জান্নাত হবে ইনশাল্লাহ দুই রাগ দিয়ে কোনো কাজ নেই তিন মাপ ঠিক আছে মাফ করলাম ঠিক আছে মাফ করলাম আমার ছেলেকে মেরেছে ঠিক আছে মাফ করলাম আমার দলের লোককে হত্যা করেছে ঠিক আছে মাফ করলাম আমার বউকে গালি দিয়েছে কে আমার বউকে গালি দিল রে এগুলো নয় সম্মানিত দিনী ভাই বোন চলেন এবার সদাচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন নাই পৃথিবীতে যার বিনিময় সরাসরি জান্নাত সদাচরণ ছাড়া জান্নাতুল ফেরদাউস সবচেয়ে দামি জান্নাত চলেন আল্লাহ রসুল বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি তর্ক না করে সত্য হলেও সত্য হলেও তর্ক করবে না আব্দুল রাজা সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই আপনি থাকেন আমি গেলাম সত্য হলেও তর্ক ছেড়ে দেয় যে আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব দুই তারা কাল কিসবা ওয়াইন কানা মা দেহা মজাক করে হলেও যে মিথ্যা বলে না মজাক করেও বলে না বলে না যে আমি সাল্লাম তাকে একটা ঘর নিয়ে তিন দিবানা খোলো কাহু যে তার চাল চলনকে ভালো করলো আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতুল ফের দাওস নিয়ে দিব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চলন একটা বৃদ্ধ মানুষ আমাদের চাচা তো চাচা আমার ভাইকে মেরেছে তো এখনো এখানে এসেছে আমি চেড়ে বসে আছি আমার মনটা খুব খারাপ আসার সাথে সাথে বলছি যে চাচা বসেন চাচা আপনি বসেন উঠে গিয়ে চাচা আপনি বসেন ভেতর কিন্তু জ্বলছে কেন ও আমার ভাইকে মেরেছে একটু আগে এক থাপ্পড় দিয়ে এসেছে আপনি ওটা প্রকাশ করতে পাবেন না আপনি বলেন চাচা আপনি বসেন এর নাম সদাচরণ ভাই ভাই গন্ডগোল হয়েছে বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে ছোট ভাই বড় ভাইয়ের হাত ধরে বলবে ভাই যা হয়েছে হয়েছে মাফ করে দিন কে হাত ধরবে ছোট ভাই গন্ডগোল হয়েছে যায় যায় আরে মাস মাস কথা হয় না যায় যায় কথা হয় না আর এমনও আছে যে ওই বড় ভাইয়ের রাস্তাটা ও একটু ওদিকে বাড়ি এরই গলির ওপর দিয়ে যায় তো বলছে তোকে কাঁটা দিয়ে ঘেরে দেবো যেতে দেবো না কাঁটা দিয়ে ঘেরে দিচ্ছে তবা করেন এই নোংরা চরিত্র ভুলে যেতে হবে প্রতিশোধ নিয়ে একদিন বাঁচতে রাজি নয় একদিন বাঁচতে রাজি নয় আমাকে বলছে দেবীনগরের চেয়ারম্যান ও বেঞ্চের শেষে বস্ত ছাত্র জীবন ওকে আমি দেখতে পাচ্ছি তো বলছে ছাত্র তোমাদের গ্রামে যে রাস্তা হবে তো তোমাদের ব্যাপারে একটু কথা ছিল রাস্তাটা তো আমি বলছি যে এক কাজ করবেন আমাদের জমির সামনে যখন আসবে তখন রাস্তাটা জমির ভিতরে নিয়ে চলে যাব আবার এইভাবে নিয়ে আসবে কোনো সমস্যা নেই কেউ কেউ যদি বলে তাহলে ভুল হবে আমরা বলবো না আর যদি মনে করেন যে কারো কথাই করব তো মেম্বার যেটা বলবে সেটা করিয়ে আসবে তখন আমাদের জমির ভিতরে চলে যাবে এইভাবে আবার ঘুরে আসবে আমার কথা বুঝতে পারছেন না কেউ কিছু বলবে না আপনারা আসবেন না না রকম বৈঠকে আমরা যাই না প্রতিশোধ নিয়ে হিংসা করে দলাদলি করে লাভ হবে না আপনাকে দল মুক্ত হতেই হবে সংগঠন মুক্ত হতেই হবে একবারে রাখতে হবে তাছাড়া আপনি একজনকে ভালোবাসবেন একজনকে খারাপ বাসবেন টিকতে পারবেন না এখানে যারা বসবাস করছি দলীয় ভাবে একজন আর কত খারাপ বাসি এদিকে দেখেন এক মিনিট দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দেখতে সুন্দরী তারা মেধাও ভালো তাদের চাল চলনও ভালো তো কিছুদিন পরে বড় হয়েছে তো একজনের বিবাহ হয়েছে এই দলের সাথে একজনের বিবাহ হয়েছে এই দলের সাথে তারা এখন আর কথা বলে না তারা এখন আর কথা বলে না কয়েকদিন আগে কিন্তু একজনকে ছেড়ে আর একজন থাকতো না কথায় কথা বলতো আম্মা ও কই আম্মা ও কই ও বলতো আমরা ও কই একজন আরেকজনকে ছেড়ে থাকতো না এটা রোগ এটা ব্যাধি এখান থেকে আপনাকে মুক্ত হতে হবে মানুষকে ভালো শিব ভাসতে হবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে টিকা যাবে না সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় আব মুসা শাড়ি রাজী আল্লাহু তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এন নাফিল জান্নাতে গোরাফ ইউরা জাহির আহমেন বাতে নেহা ও বাতেন আহমিন রেহা জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে উন্নত পদার্থ দিয়ে তৈরি যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় সাহাবিগন বললেন আল্লাহনমি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল বললেন লেমন কালামা যার স্বভাব ভালো আচরণ ভালো সে পাবে সদাচারণ সদাচারণ কি জিনিস আবার কি বুঝতে হবে না বুঝেছি কোনোদিন প্রতিশোধ নেবেন না কারো গালি দিবে না এই ছেলে তোমাকেই বলছে পল্লী অঞ্চলে বাড়ি ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে বড় হয়েছে। আজকে উঠার সময় সব নীতি মাটিতে রেখে দিবা এভাবে পায়ে ডলে দিয়ে যাওয়া জীবনে আর কোনোদিন মানুষের প্রতিশোধ নিব না জীবনে কোনোদিন কাউকে বড় কথা বলবো না যা হবে হবে কারোর বিরুদ্ধে মামলা করতে যাব না সম্মানিত দিনী ভাই বোন শুনুন ছেলেরা মনে হয় আপনাদেরকে সহযোগিতা করার জন্য বলছে তো কথা না বলে ওরা গেলে সম্ভব সম্ভবপর পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক দুশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক দশ টাকা হোক আপনার সামনে দিয়ে ওরা যেন ফ্রি এমনিতে চলে না যায় কেন আল্লাহ রসুল বলছেন আলিহুলিয়া খায়ু মিনাদ নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো কোনটা হাত ভালো দেওয়া আর নেওয়াটা ভালো নয় দেওয়া ভালো কেউ সামনে আসলে আপনার সামনে থেকে লোকটা ফিরে যাক এটা যেন না হয় এটা মাথায় রাখবেন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম একজন সাহাবী আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ রসুল মাল খায়ের মাউতি আল ইনসানো মানুষকে যে আল্লাহ অনুগ্রহ তার সবচেয়ে উত্তম কোনটা এই কথা স্মরণ করবা দাঁড়িয়ে বা উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবা না তোমার কিছু কষ্ট হলেও কিছুক্ষণ সময় বসে থাকবা এমনভাবে বসে থাকবা পাখি জল মনে করে তুমি পাথর আমি তোমার জন্য এসেছি আমার এই কথাটা খুব ভালোভাবে মনে রেখো সম্মানিত হাত দুটি নিয়ামাত কিভাবে বুঝব একটা হাত নেই যার তাকে বলেন কিভাবে পানি খরচ করে কিভাবে লঙ্গি পরে তাহলে তো বুঝবো পা দুটি নিয়ামাত এটা কিভাবে বুঝবো এক পা নেই যার তাকে জিজ্ঞাসা করেন কিভাবে পায়খানা করে কিভাবে পানি খরচ করে কিভাবে চলে তাহলে বুঝতে পারবো পাঁ দুটি নিয়ামাত আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে দামি কোনটা তখন রাসুল সাল্লাম উত্তরে বললেন আল খলুকুল হাসান ভালো আচরণ বুঝাতে পারলাম না মনে হয় সবচেয়ে বড় কোনটা উত্তম চরিত্র ভালো আচরণ নওয়াসিবুল সামান রাজি আল্লাহ বলেন একদা আমি রাসুলকে জিজ্ঞাসা করলাম আল্লাহ রাসুল মাল বীর আল বলেন তো একটু পাক কি জিনিস নেই কি জিনিস এই ছেলে বসো যারা শুধু মাঠে যাচ্ছে তারাই যাবে তোমার পাশে যাবে সম্ভব হলে সহযোগিতা করবে না হলে চুপ থাকবা তবে আপনাদের অনুরোধ জানাচ্ছি অংশগ্রহণ সবাই করবেন কম হোক আর বেশি হোক আপনি বঞ্চিত হন এটা আমি চাইনি বলছিলাম আল্লাহ রসুল বলেন তো আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি এই জন্য আমি আপনার পাশে থাকতে চাই অন্তত ধর্মের ব্যাপারে আমার দীনী বন্ধুদেরকে বলি যারা বিদ্বেষী ভাব হয়ে আসেনি তারা ভুল করেছে যারা পিছনে কিছু বলে তারা ভুল করছে আপনাকে বলছি আপনি মহিলা মানুষ আমি আব্দুরা বিন ইউসুফ আপনার খুব কাছের মানুষ হয়ে আপনাকে আমি সঠিক ধর্ম দিতে চাই আপনি ধর্মের নামে মিথ্যা কথা বলেন এটা আমি চাইনি আপনি নামাজ শিখাবেন মিথ্যা কথা দিয়ে এটা আমি চাইনি একটা মহিলা পুরুষ মারা গেছে তার অজু গোসল দিবেন রাসুলের নীতি ছাড়াই এটা আমি চাইনি আমি যেটুকু জানি তাতে আপনি একটা মরা মানুষকে নিয়ে যা করেন তার সৎ করা ষাট পার্সেন্ট কথার সাথে মিল নেই সেটা লাভ কি হলো তা আমাদের দেশের লোক তো লাশকে চিৎ করে রাখে তা আমি বলেছি জায়েজ নয় প্রমাণ করেন দেখি আমি তো বলেছি ডান কাতে রাখতে হবে গোটাটাই হাত পাশে রাখতে হবে হাত বুকের উপরে নয় আমি তো বলেছি যে যখন মাটি দিচ্ছে তখন মিনহা খালাক নাক মফিহ নয় নোখরে যখন তারা তার নোখরা বলা যাবে না আমি তো বলেছি মাটি সে সবাই মিলে হাত তুলে ধোয়া করা যাবে না আমি তো বলেছি তাকে গোসলের সময় নখ কাটা যাবে না পরিষ্কার পরিচ্ছন্নতায় যাওয়া যাবে না শ্বাস বন্ধ হয়ে গেছে সব বিধান বাতিল পেট চেপে পেশাব পায়খানা বের করতে হবে না অজুধিয়ে গোসল দিতে হবে এক মমর্ষকে লক্ষ্য করে দুইশো একচল্লিশটা বিধাত আছে দেখেন মায়ের একটা বই লিখা আছে মমর্ষ হতে কবর পর্যন্ত বইয়ের নাম কি মমর্ষ হতে কবর পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন আমি চেয়েছি সঠিকভাবে আপনার সামনে মুখে আসতে আমি চেয়েছি কলমে আসতে আমি চেয়েছি মিডিয়ায় আসতে এটা আমার জন্মভূমি আমার দাবি আমার জন্মভূমির নারী পুরুষ আমার সাথে পরামর্শ করে ধর্ম পালন করবে এটা আমার দাবি আমার দাবির সাথে যদি কেউ খেয়ানত করে থাকে সেটাতে ভুল করছে তার ব্যাপার ও আমাকে পরামর্শ দিতে পারে তার যদি পরামর্শে দেখা যায় যে আমারটা ভুল আছে আমি ছেড়ে দিতে বাধ্য থাকবো ধর্ম আমার পৈতৃক সম্পত্তি নয় প্রথমে যখন দিন প্রচার করি তখন ইল্লাল্লাহ তাহত বলার সময় বলতাম ইল্লাল্লাহ একবার উঠাতাম তো জাল হাদিসও নাই ইল্লাল্লাহর সময় হাত উঠাতে এইটা তো সেই জায়গির গ্রাম যে জায়গির গ্রামে বক্তে যখন শেষ হলো তখন সামনের দিকে পাথর আর নিট আসতে লাগলো কীভাবে সাজা ছিল আমি বলতে পারবো না আমি তো স্যান্ডেল স্টেজে দিয়ে দৌড়ালাম একটা বাড়িতে ঢোকেছিলাম সে কোন বাড়িতে আমার মনে নেই আমি অপরাধ করিনি আজও অপরাধ করছি না আমার খুব দৃঢ় বিশ্বাস ধর্মের উপরে আমার অগাধ বিশ্বাস কাজেই আপনি আমার দিনী বোন আপনি আমার দিনী ভাই উপেক্ষা করে বিদ্বেষ ভাবাপূর্ণ নিয়ে কিছু বলবেন ফল হবে না ফল খারাপ হবে কিছু পরামর্শ দিবেন কিছু বলবেন সফল হব ইনশাল্লাহ আপনাকে নিয়েই হব বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার জানা অনুপাতে চাঁপাই নবগঞ্জের একটা কাজও যাইজ নেই একটা একটা কাজও যাইজ নেই আমার খুব দিনের মতো মনে আছে রমজান মলবি বিবাহ পড়ানোর পরে দেবিনা নগরের বলছে উঠো দুই রেখা সলাত আদায় করো উঠো সালাম দা দুই রেখা আদায় করো আমার চোখের সামনে এটা ঘটনা উঠে বলছে আপনাদের অলিমার দাওয়াত আরে বাবা অলিমা তো বাসরাতের পরে অলিমা কখন বাসরাতের পরে এখানে কেন অলিমা এখানে তো বিবাহ পড়ানোর পরে দোয়া আছে ক জামা বাইনা কিন্তু আল্লাহ রসুল বলেছেন দোয়া আপনি খালি জোর করে ঠেলা মারলেই হবে একে নির্বাচন এ কি মিছিল জোর করে একটা কিছু করলেই হবে নাম ধর্ম আপনি না মানলে কি হবে যে ধর্মে এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা খুব ভালো করে মনে রাখতে হবে সেই বিধানের কোনো অংশ মনের ইচ্ছাই চলে না সেই ধর্মের কোনো অংশ মনের ইচ্ছাই চলে না আপনি মহিলা মানুষ সলাৎকে নিয়ে নামাজকে নিয়ে যত কথা বলেছেন প্রায় ঠিক নয় ক্রন্তেলের এই সুরা পড়লে এই হয় পড়লে এই হয় বুবু সব মিথ্যে অল্প কয়েকটা জিনিস সুরা এখ্লাসে থাকেন তিনবার পড়লে একবার কোরআন মসজিদ পড়ার সময় নেকি হবে আয়তুল কুর্সি পড়তে বলেন সুরা বাকার শেষ দুই হাত পড়তে বলে